আছেন। আচ্ছা, চেইন গেমে হচ্ছে আমরা যারা ওয়ালেট কানেক্ট করছিলাম, এখন হচ্ছে তাদের মেইন নেটটা কানেক্ট করতে হবে। কীভাবে কি করবেন জাস্ট আমি দেখাই দিতেছি, খুব সিম্পল, ঠিক আছে। ফার্স্ট হচ্ছে OKX ওয়ালেটটা পারলে ডাউনলোড দিয়ে নেবেন, ঠিক আছে। আর OKX wallet use করতে কিন্তু VPN এর প্রয়োজন হয়, তাই হচ্ছে VPN connect করে নেবেন। আমি একটা VPN connect করে নিতেছি। OKX wallet connect করে উপর এক্সচেঞ্জার থেকে ওয়ালেটে নিয়ে আপনাদের হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের প্রাইভেট কিগুলো আছে ওগুলো ইনপুট করে দিবেন, যে ট্রাস্ট ওয়ালেটটা হচ্ছে আপনারা কানেক্ট দিছিলেন।
আচ্ছা, এইটা কিন্তু ভাই অনেকে বুঝবেন না, যারা একদম নিউ আছেন, ঠিক আছে, তারা কিন্তু বুঝবেন না। তাই হচ্ছে আমার এই মানে এত রাতে ভিডিওটা দেওয়া, আমার কিন্তু মাত্র 9% চার্জ, ঠিক আছে। তারপর আমি দিতেছি যে দেখেন আমি হচ্ছে ইউএস কান্ট্রিটা কানেক্ট করে নিছি। এখন যদি আমরা হচ্ছে OKX ওয়ালেটে যাই, আচ্ছা এই যে মানে OKX ওয়ালেটে আসার পর এই যে উপরে দেখেন যে একটা ডটের মতো আছে, আমি করে দিছি, এখানে হচ্ছে ক্লিক দিবেন। আর আমার ভয়েসটা একটু স্লো আসতে পারে, ঠিক আছে। এখানে হচ্ছে দেখবেন যে 2 নম্বরে কাস্টম নেটওয়ার্ক, এখানে ক্লিক দিবেন, ওকে। দেন এখানে হচ্ছে যে নিচের দিকে অ্যাড নেটওয়ার্ক আছে, এই যে নিচে এটা ক্লিক দিবেন। আচ্ছা, যখন অ্যাড নেটওয়ার্কে ক্লিক দিবেন, এই যে দেখতেছেন আমি যেগুলো দিয়ে দিছি আমার টেলিগ্রাম চ্যানেলে, এই যে দেখেন আমি দেখাই দিছি, এই যে দেখেন আমি কিন্তু এই জায়গায় নেটওয়ার্ক হচ্ছে URL সব কিছু দিয়ে দিছি। এখন একে একে বসাইতেছি আমি, দেখেন এই যে দেখেন ফার্স্টে চাইতেছে হচ্ছে নেটওয়ার্ক উপরের দিকে, তো এখান থেকে যে নেটওয়ার্ক হচ্ছে চেইন নেট মেইন নেট, এখানে হচ্ছে ক্লিক করলেই কপি হয়ে যাবে এটা। তারপরে এই যে ফার্স্ট হচ্ছে এটা বসিয়ে দিতে হবে। দেন সেকেন্ড হচ্ছে যে RPC URL, এই যে দেখেন RPC URL কিন্তু দেওয়া আছে, ক্লিক দিলেই কপি হয়ে যাবে। যে এইটাও কিন্তু বসাই দিলাম। পরে এই যে দেখতেছেন যে লেখা আসছে চেইন আইডি। আচ্ছা, পরে এখান থেকে হচ্ছে এই যে চেইন আইডিটা কপি করলাম। আচ্ছা, এই যে চেইন আইডিটাও কিন্তু বসাই দিলাম, ঠিক আছে। এখন আবার এখান থেকে, আচ্ছা তারপর এখান থেকে একে একে বসাই নেবেন। এই যে এখানে সিম্বল আছে ইথেরিয়াম, এটা বসালাম। দেন হচ্ছে দেখেন ব্লক চেইন এক্সপ্লোরার, এটা হচ্ছে বসাইতে হবে। আচ্ছা, এখান থেকে এই যে ব্লক চেইন এক্সপ্লোরার, এই যে এখানে ক্লিক দিলে কিন্তু কপি হয়ে যাবে। আচ্ছা, এই যে সব যখন বৈশা যাবে, ঠিক আছে, এই যে সিম্বলটা ইথেরিয়াম, আচ্ছা সব বসে গেলে এই যে নিচের দিকে কনফার্ম আছে, কনফার্ম একটা ক্লিক দিবেন। এই আমাদের নেটওয়ার্কটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, আমাদের মেইন নেটটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এখন হচ্ছে আপনারা হচ্ছে এই যে দেখেন, আচ্ছা এই যে নিচ থেকে যে অ্যাড এসসি আছে না, কন্ট্যাক্ট অ্যাড্রেস, এখানে ক্লিক দিবেন। এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা কপি করে তারপর হচ্ছে আপনাদের এই যে OKX wallet এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করে দেন হচ্ছে আপনাদের ওই যে অনচেইন টোকেনটা অ্যাড করে নেবেন। আমি দেখাইতেছি। আচ্ছা, এই যে ওয়ালেটে আসার পর একটু নিচের দিকে যে ম্যানেজ ক্রিপ্টো লেখা আছে এখানে কিন্তু, হ্যাঁ, ম্যানেজ ক্রিপ্টোতে ক্লিক করে উপরে যে সার্চ আইকন আছে ওখানে হচ্ছে আপনাদের যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করছেন ওইটা হচ্ছে পেস্ট করে দিলে হচ্ছে। এখানে যদি অ্যাড কাস্টম ক্রিপ্টো, এখানে হচ্ছে নেটওয়ার্কটা বিটকয়েন থেকে, আচ্ছা এখান থেকে হচ্ছে আপনার এই যে অন চেইন মেইন নেটটা মানে নেটওয়ার্ক হিসেবে যেটা আমরা হচ্ছে অন চেইন মেইন নেটটা সিলেক্ট করলাম ওইটা হচ্ছে পেস্ট করবেন, মানে হচ্ছে ই করবেন। দেন হচ্ছে আপনাদের এই যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটা এই জায়গায় বসাবেন। তারপর এই যে দেখেন এখানে সিম্বল লেখা আছে, সিম্বল তো হচ্ছে আপনার ইথেরিয়াম। এই যে দেখেন এগুলো অটোমেটিক বসে যাবে, ঠিক আছে। মানে এই জায়গায় হচ্ছে উপরে যে নেটওয়ার্কটা সিলেক্ট করে আপনার যদি অনচেইন মেইন নেটটা অ্যাড করে থাকেন তাহলে ওইটা শো করবে। তারপর কন্ট্যাক্ট অ্যাড্রেসটা পেস্ট করলে সব অটোমেটিক বসে যাবে। তারপর কনফার্মে ক্লিক দিয়ে হচ্ছে অ্যাড করে নেবেন। এই দেখেন আমাদের হয়তো বা হয়ে গেছে অলরেডি। এই দেখেন আমাদের কিন্তু অন চেইন টোকেনটা এই জায়গায় চলে আসছে। এখন হচ্ছে যখন হচ্ছে মানে কালকে ভোর 5টায় হচ্ছে ক্লেম হইতে পারে, আবার না হইতে পারে। তারা বলতেছে ভোর 5টায়, এখন দেখি কি করে। আর ক্লেম হইলে সবাই ক্লেম করে নেবেন যদি মানে আমি তারপর চ্যানেল সব আপডেটগুলো জানাই দিব, ঠিক আছে। সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন চাইলে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে। আর ফোনটা খুবই ল্যাগ করতেছে, এই জন্য হচ্ছে ভিডিও বানাইতে এত কষ্ট হইতেছে আমার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।